নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের kmc র পক্ষ থেকে, অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে যে তিনটে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি বের হওয়ার কথা ছিল এবং ফর্ম ফিল আপের ডেট কবে থেকে, ভ্যাকেন্সি কত আছে, সেই সমস্ত যে একটা নোটিফিকেশান বের হয়েছিল, সেই নোটিফিকেশানের বাদ স্টে ফেললো, অর্থাৎ স্থগিতাদেশ দেওয়া হলো। আমি আলোচনা করছি, দেখতেই পাচ্ছ দুটো গুরুত্বপূর্ণ যে ইম্পর্ট্যান্ট সেটা আলোচনা করছি। West Bengal Municipal Service Commission, যেখানে নোটিশ নাম্বারটা দেখতে পাচ্ছ, ইম্পর্টেন্স অ্যানাউন্সমেন্ট বলে একটা সেকশন তারা ভাগ করেছে। ঠিক কী কারণে, কোন অজ্ঞাত কারণে তারা রিক্রুটমেন্ট প্রসেসটা স্টপ রেখেছে, সমস্ত কিছু বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তা আনে request to join our Telegram group, link the description, check out করে নিও। দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে নিয়েছি Kolkata municipal corporation official website থেকে। সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা সেই ইয়েটা আমি তোমাদের সামনে পড়ে ধরার চেষ্টা করছি। হয়তো একটু নয়েজ আসতে পারে, তোমরা কিন্তু ম্যানেজ করে নিও। It is notified for information to the concern that due to unavoidable circum, মানে অজ্ঞাত কারণবশত, ঠিক আছে, online application process which is schedule to be started from, যেটা আঠেরো ছয় থেকে স্টার্ট হওয়ার কথা ছিল, recruitment to the post of sub assistant engineer, যেটা অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে এক দু হাজার পঁচিশ, sub assistant engineer mechanical, civil এবং ইলেকট্রনিক, তিনটাই কিন্তু এখন পোস্টপোন্ড করে দেওয়া হচ্ছে, ঠিক আছে। আপডেট পরবর্তীকালে যে কোনো আপডেট হয় এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে, by the order of the commissioner. যদিও মহামান্য হাইকোর্টের অনুযায়ী যে যে কোনো রিক্রুটমেন্ট তারা করতে পারবে, দু হাজার দশ সালে যে রোস্টার, দু হাজার দশের যে আগের রোস্টার অনুযায়ী তারা কিন্তু অল রিক্রুটমেন্ট কিন্তু করতে পারবে। তা সত্ত্বেও কোন এক অজ্ঞাত কারণে পুরো রিক্রুটমেন্ট প্রসেস স্টপ করে রাখা হচ্ছে, এটার উত্তর কিন্তু কেউই দিতে পারছে না। আমরা জানি যে চব্বিশ তারিখ, ঠিক আছে, জুলাই চব্বিশ তারিখ নেক্সট হিয়ারিং আছে। সে নেক্সট হিয়ারিংয়ে আশা করছি কিছু একটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসবে। কিন্তু এতটুকু বলতে পারি যে চাকরি প্রার্থীদের মনে যে দ্বিধাবস্ততা তৈরি হয়েছে এবং যে পরিস্থিতি ডে বাই ডে তোরা তৈরি হচ্ছে, একের পর এক সমস্ত এক্সাম স্টপ, কোনোরকম কোনো রিক্রুটমেন্ট সেকশন নেই। আজ দু বছর ধরে ওবিসি কেসের বাহানা দিয়ে চলেই যাচ্ছে, সেটা এটা হচ্ছে, সেটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না। এর ফলে চাকরি প্রার্থীরা মানে ডিপ্রেশনে চলে যাচ্ছে এবং নিজেদের মধ্যে কিছু করার থাকছে না, ঠিক আছে। তো আপাতত যে আপডেটটা উঠে আসছে, আকাশ ভাঙা আপডেট বর্ষার শুরুতে, সেটা হলো তোমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, যেটা sub assistant engineer civil, mechanical আর ইলেকট্রনিক, তিনটা যে ফর্ম ফিল আপ, সেটা ডিউ টু ওবিসি কেস বা যে কোনো কারণেই বলতে পারো, ওবিসি কেস বলাটা ঠিক হবে না, কোন কারণে আমরা তো নিজেরাও জানি না। পুরোপুরি রিক্রুটমেন্ট প্রসেসকে এখন আপাতত স্টে বা পোস্টপোন করে দেওয়া হয়েছে। পরবর্তীকালে আপডেট যদি পেয়ে থাকি অবশ্যই জানাবো। তো এখন পর্যন্ত ফর্ম ফিল আপ হচ্ছে না, ফর্ম ফিল আপ হলে তোমাদের আপডেট জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। চব্বিশ তারিখে হিয়ারিংয়ের ডেট আছে, আশা করছি তোমরা কিছু একটা আপডেট পাবে। Wish you all the best. আজকের ভিডিও এতটা অবধি, ঠিক আছে। তোমাদের যদি কোনো মতামত হয় কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করার। আর হ্যাঁ, যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, link the description, check out করে নিও। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট আসছে, একটা গুড নিউজ বলে রাখি, পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট এ মাসের শেষে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। পিএসসি মিসলেনিয়াসের রেজাল্ট এ মাসের শেষে তোমরা দেখতে পেয়ে যাবে এবং খুব শীঘ্রই মেন এক্সাম হতে যাচ্ছে, হাতে হয়তো এক থেকে দু মাস সময় পাবে। Wish you all the best, সেভাবে preparation now. Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you, thank you very much.